শুভ সকাল, সবাই কেমন আছো? ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সকাল নয়টা, নয়টা বাজে নেই, দশ মিনিট বাকি। তো এখন ঘরের কাজ শেষ, রান্না কালকে কিছু করে রেখেছি, আজকে কিছু করবে বাবাই করে নেবে, আর হচ্ছে মানে পদ্মার বাবা করবে। এখন একটু নুডলস করছি, খেয়ে বের হয়ে যাব। চলো দেখতে থাকো, আর রান্নাটি তোমাদের দেখাচ্ছি। এই যে বুটের ডাল, আলু পটল আর গাজর দিয়ে নিরামিষ সবজি, আম আর টমেটো দিয়ে চাটনি, শসা, এটা ভাত শ্বশুরের জন্য। চলো এটা পোলাও, বেগুন কেটে রাখছি। এই যে ফ্রেন্ডস, বের হয়ে যাচ্ছি, রেডি সেডি কমপ্লিট। এই যে কন্যা এখন হচ্ছে একাডেমি, একাডেমি করে তারপর বের হবো। ক্লাস আছে আজকে।
হুম, কালকে বাবু বেশি কান্না করছে।
কে বাবু? যাক চলো, এই যে বের হয়ে গেলাম। সুন্দর করে, এই কি সুন্দর জোকার হয়েছে অনন্যা। সব ড্রয়িং ক্লাস। দিয়া কালকে আসোনি কেন?
মিস বাসায় জল ছিল না, তাই জন্য রান্না হয় নাই,
খাওয়া হয় নাই, কিছুই হয়নি। আহারে, কালার দেখছো কিভাবে? এভাবে লাইট ডিপ করে যেভাবে দিছে ঘুড়িটা, হ্যাঁ এভাবে আঁকবে। দেখি তুমি করছো শ্রদ্ধা? হ্যাঁ সুন্দর হয়েছে, কালার লাইট ডিপ করে। দেখো ড্রয়িং ক্লাস। এই অনুভব, তোমার দেখি কি করেছো। হ্যাঁ কালার কালারফুল করে করো।
রে গা রে গা মা গা মা পা পা ধা পা ধা নি ধা নি সা ধা নি ধা নি ধা পা ধা পা মা মা গা মা গা রে গা রে গা।
করছো হার্টে।
এই যে বের হলাম একাডেমি ক্লাস, স্যার একটু লেট হলো আসতে, এখন দেখা হলো যাচ্ছে। আমি তো যাচ্ছি এখন, আমি যাচ্ছি রামপুরা, আর মেয়ে ক্লাস নিল এতক্ষণ, এখন স্যার ঢুকলো, ক্লাস নেবে গানের ক্লাস। তো চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ। কি হয়েছে আপনার রিক্সায়? ফ্রেন্ডস, আজকে আসতে প্রায় দুই ঘন্টা, কারণ এত জ্যাম আর ভার্সিটিতে পরীক্ষা চলতেছে, অনেকটা লেট। চলো যাই তাড়াতাড়ি। হ্যালো সর্দ, আমি আজকে অনেক জ্যাম জট পের হয়ে আসছি, প্রায় দুই ঘন্টা জ্যাম।
Hi ma'am. সাড়ে দশটায় বেরাইছেন আর এখন এখন কত বাজে দেখুন, বারোটা এক তো আসতে চলছে,
সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশে ঢুকছি, তাহলে বারোটা পঁয়ত্রিশে ঢুকছি, তার মানে দেড় ঘন্টা, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগছে।
কতদিন আসতে।
এদের বাসা আসতে লাগে আমার এক ঘন্টা, আর আজকে পঁয়ত্রিশ মিনিট বেশি। তারপর হাঁটা ব্যায়াম করে করে আসছি আজকে, যদি ওয়েটটা কমে নাকি। চলো আজকে করাচ্ছি ওরে সব মানুষের ফিগারগুলো ওরে দেখাচ্ছি না, হুম, বিভিন্ন স্টাইলের বিভিন্ন অ্যাঙ্গেলের আজকে মানুষের ফিগারগুলো দেখাবো, তারপর করবে।
হুম
আর সেদিন কিন্তু পান্তা ইলিশ কিন্তু সবাই ভালো কইছে, দেখছো ফেসবুকে দিছি, সবাই রিয়েল বলছে, ভালো লাগছে।
হুম হুম
চলো এই যে শর্ট দেখছে কেমন হয়েছে বলো, ডাইকে কালার করছে। হুম, আবার নেক্সট কোনটা?
হুম ডাকবো
আগো বর্ষার দৃশ্য লাগবে, বৃষ্টির করো।
ফেসবুক।
বাই, টাটা, আবার দেখা হবে আগামী সপ্তাহে।
বাই।
চলো যাই এখন ওয়ারি যাবো, ওয়ারি ক্লাস করে তারপরে বাসায় ফিরতে ফিরতে সাড়ে চারটা তো বাজবেই। টাইমটা পরে বলবো, আগে ক্লাস শেষ করি, আগে দেখি কয়টা বাজে পৌঁছাই। আসলাম তো অনেক জ্যাম জট পারে আর একদম রাস্তার যে অবস্থা, নাজেহাল অবস্থা। চলো যাই।
এই যে বাস থেকে নামলাম, দুইটা বাস চেঞ্জ করতে হয়, তারপর রিক্সা করে এখানে আসলাম। চলো ওয়ারি ক্লাসটা করাই নিই, দেখি ওরা আছে কি না। থাকলে তো ভালোই, কালকে তো ফোনে কথা হয়েছে যে থাকবে, ওরা আছে। বাবা মানুষ আছে মনে হয়। হ্যাঁ বলো। আজকে দেখো তুবাদের বাসায় কে আসছে? রুদ্রান। না রুদ্রান, রুদ্রান হাই বলো। হুম, হাসি শেষ, হাসি দিয়ে শেষ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও দেখো কি করে, দেখেছো? এ হে বাহ, দাদা কি করলে দেখছো? এই যে দেখো, ওইটার কালার করেছে Rudran, watermelon, ice cream, apple. আর তুবা এটা ড্র করে কালার করেছে। ড্র করেছে হচ্ছে অ্যাপেল, তারপরে কি ওটা লেমন, আর হচ্ছে ওয়াটারমেলন। কেমন হয়েছে বলো? আর এখানে আঁকতেছে হচ্ছে হাতি, কে আঁকছে? তোহা। সুন্দর হয়েছে কালার, সুন্দর করে ফাটাফাটি করে খুব সুন্দর হয়েছে।
দেখো, এক আপেলটা তুমি এঁকে দিছো, আর এটাও তুমি এঁকে দিছো, আর তরমুজটা তুমি এঁকে দিছো।
ও তাই? আচ্ছা, ওই যে ওইটা ব্ল্যাক দিয়ে কী করলা, নষ্ট করে ফেললা।
তরমুজটা তুমি
চলো এবার নেক্সট আমরা কী করবো?
কোনটা?
নেক্সটে ধরো জাতীয় পতাকাটা দেখাই, আসো। মাই গড, হ্যাঁ রুদ্রান আর তুবা, কি বললা তোহা?
এ আমার মুখটা দেখানো, এই যে চোখটা
কই এটা কি? হ্যাঁ চোখটা কার মতো হয়েছে?
আমার মতো
তোমার মতো? তুমি হাতির মতো তোমার চোখ।
না,
না না, করো করো করো।
চোখের মনিটা, চোখ না, চোখের মনি।
হুম, হাতির শেপ ঠিক করো। হ্যাঁ দেখি সুন্দর কালার শুরু করে দাও।
এখন আমাকে আর দেখাবো না।
ক্লাস শেষ, এখন বাসা যাচ্ছি। চলো অনেক সময় হয়ে গেছে, চারটার উপরে বাজে।
আড়াই দুই কেজি আছে, আড়াই কেজি না।
আড়াই কেজি, আড়াই কেজি দাও। আড়াই কেজি হয়েছে দাও। এই যে বাসায় আসলাম, পৌনে পাঁচটা বাজে। অনেক কিছু, কোক, আলু, কাঁচা আম, আর নিলাম পেঁপে, পেঁপে, কাঁচা আম, আলু আর কোক। কোক পিস পাইতেছি পাইনি, আর কোক নিয়েছি। চলো বাসায় উঠি।
আয়সা খাওয়া দাওয়া করলাম, বেগুনি ভাজছে, আর এই যে দেখো পোলাওটা ভালোই হয়েছে, এটুক আছে এখন খাওয়া দাওয়া শেষ,
सब फेलियर ही फेलियर मिला रहता है। तो अब थक गया हूँ इस चीज़ में, क्योंकि अब पैसा आना चाहिए, अपना पैसा आना चाहिए। क्योंकि अपने का मतलब यह है कि मतलब अर्निंग छोड़ो, मेहनत करूँ जैसे हमेशा किया है, बारह बारह घंटे मेहनत किया हम लोगों ने, आज भी वही मेहनत करना चाहता हूँ कि वो काम सामने से आए और मैं उसी मेहनत से वो मेहनत करूँ जिसमें मतलब लोगों को अच्छा लगे और मेरे पास पैसा आए तो मैं तो कितना कर्जा है ई एम आई में आप काफी ज्यादा।
পাঁচটা বাজে, আয়সা খাইলাম তরকারি টরকারি ডাল টাল দিয়ে, ছেলেও খাচ্ছে, তাতে তুই একটু খায় নি, ছেলে মেয়ে খাবে না, বেগুনি নাও। চলো আয়সা এই যে একটু রেস্ট, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু রেস্ট নেব, পরে রাতের আবার কাজ আছে ঘরের।
बताइए ना, आप बैठिए तो खुल के बात खुली बात नहीं है।
সারাদিন পর খাইছি না, শরীরটা ছেড়ে দিচ্ছে।
जो बैंक और E M I credit card का है वो ऑलमोस्ट
চলো পাঁচটা বাজে ঘড়িতে, সময় যে কেমনে যায়।
सिक्सटी फाइव सिक्सटी लाख, साठ लाख का कर्जा है जो बैंक और ये इसका क्रेडिट कार्ड का है।
তো বাবার একটা ফোন দিই, রিমোট আর কি আনতে হইব দিই,
और दोस्तों से भी आपने पैसा लिया?
গেছিলাম রিমোট আনতে, পাইনি, দোকানটা বন্ধ।
यस, और मेरे दोस्त बहुत ही अच्छे हैं।
আসছে বাবার টিউশনির বাড়ি থেকে, ক্যান্টনমেন্ট থেকে ওনার স্টুডেন্ট আর স্টুডেন্টের মা আসছে। লুচি ভাজছি আর নাস্তা দিচ্ছি, আর বুটের ডাল আছে আর সবজি আছে, সেটা দিব তাদেরকে, রেডি করছি। দেখো
ভিডিও আসছে বন্ধ করে।
না সমস্যা নেই, তিনটা দিনই একটু বেশি বিজি থাকি, তারপর অন্য অন্য বারে অন্য টাইমে থাকে, তো বিকাল টাইমে থাকে, হয়তো সকালে নেই।
দিদি কিন্তু এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, একদিন পর পর নাইট করে, অনেক সময় ধরে কাজ হচ্ছে, বারো ঘন্টা তেরো ঘন্টা না বাবা, বারো তেরো ঘন্টা ধরে ডিউটি।
হ্যাঁ একটু সবজি খাই, মানে ঘরে বানানো কিন্তু যে বাইরে
বুঝতে পারছি, কিন্তু আমাকে একটু কমায় দেন।
একের কম।
সিস্টার জন্য তো ওষুধ দিছে, তাই না? ওটার জন্য কি খাচ্ছে এখন?
হ্যাঁ কিসের জন্য? সিস্টের জন্য? ওই বাবা কিডনির ওষুধটা জানি কি দিছে, কিডনির ওষুধটা ওই যে, আর এখানে লেখা আছে কিডনির ওষুধ। তুমি আর একটু কিছু বলে যাও রিদি, আর একটু কিছু বলে যাও, আর একটু কিছু বলো, তোমার স্যারকে বলো, বলো স্যার কথা শুনে না, বুঝছো?
স্যার আপনি আমার মেয়ের জন্য ভালো থাকেন স্যার।
দুজনে রাত জাগবা, তুমিও রাত জাগো উনিও রাত জেগে, রাত জাগো দুজনে।
ভালো থাকতে হবে আপনাকে, বুঝছেন?
ভালো কথা কইছো, খারাপ কি কইছে?
আসো মা।
আসি স্যার।